ওয়াফল আমাদের খুবই পপুলার এটা ক্যান্ডিয়েন ওয়ান অফ দ্য মোস্ট পপুলার থিংস ওয়াফল কিন্ডার অরিও স্ট্রবেরি আইসক্রিম অ্যান্ড নিউটেলা আমাদের দোকান নাম ফাঙ্কি সুইট অ্যান্ড সেভারি এটা হচ্ছে আপনাদের প্লাসেট গ্রব আপন পার্ক আমাদের এই দোকানে স্পেশালিটি হচ্ছে অল সুইট ডেজার্ট আইটেম ওকে সো আমাদের আমাদের দোকানটা ফ্রাইডে আজকে থেকে উদ্বোধন হয়েছে তো তিন দিন আপনাদের জন্য থাকবে অফার ফিফটি পার্সেন্ট ফ্রাইডে স্যাটারডে অ্যান্ড সানডে আজকে উনিশ সেপ্টেম্বর টোয়েন্টি অ্যান্ড টোয়েন্টি ফার্স্ট অফ সেপ্টেম্বর আমাদের স্পেশালিটি হচ্ছে অল ডেজার্ট আইটেম এটা হচ্ছে আমাদের বাবল ফুল খুবই পপুলার সো এটা আপনার আসে কামস উইথ আইসক্রিম ইনসাইড সো অল দ্য টপিংস অ্যান্ড কামস উইথ আইসক্রিম

এগুলোর দাম এখন এই ওপেনিং থেকে হচ্ছে শুক্র শনি রবিবার ফ্রাইডে স্যাটারডে সানডে অল ফিফটি পারসেন্ট অফ এমনি নর্মাল দাম হচ্ছে আপনার সবগুলো আছে সেভেন পাউন্ড এইট পাউন্ড সিক্স পাউন্ড এরকম করে This waffle is the best thing I ever had and I don't, yeah, I like it and then Which one is chocolate portion or the strawberry one? It's the strawberry and chocolate portion, and it's and and they has Oreo on it and a bit of ice cream and a bit of Oreo thingy. But I haven't tried the Oreo yet. I tried the um, the the Kinder and the strawberry, and it's so yummy. This one mini pancake, ten piece ten one box. One box. টপিং স্ট্রবেরি কিন্ডার উই হ্যাভ ফ্যারো বিস ল আমাদের মোস্ট পপুলার ড্রিঙ্কস হচ্ছে বাবুল টি অনেকগুলো ড্রিঙ্কস আমরা অফার করতেছি তো বাবুল টি স্মুদি স্মুথি লস অফ আইটেমস উই হ্যাভ ইন দ্য ড্রিঙ্কস মেনু আমাদের ফ্রাইডে স্যাটারডে সানডে এখন উদ্বোধনী উপলক্ষে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা আছে জি আমাদের মেন শপ হচ্ছে ক্যামডেনে সেখানে হচ্ছে মোস্ট পপুলার ডেজার্ট শপ এছাড়া আমাদের দিস ওয়ান দ্য ফিফথ ব্রাঞ্চ উই আর ওপেনিং রাইট নাও সো চলে আসেন আমরা ওয়েট করতেছি আপনাদের জন্য ফ্রাইডে স্যাটারডে সানডে ফিফটি পার্সেন্ট অফ আর আমাদের এখানে আপনাদের জন্য আছে স্পেশাল হালিম্যাজওয়াল সো চলে আসেন প্লাসেট গ্রভ ফাঙ্কি সুইট অ্যান্ড সেভারি